আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা সবাই জানি যে আমাদের শরীরে দুইটা কিডনি বা বৃক্ক রয়েছে। আজকের ভিডিওতে এই কিডনি বা বৃক্কর খুবই খুবই কমন একটা রোগ বা ডিজিজ নিয়ে কথা বলবো। এই ডিজিজটা সবচেয়ে বেশি হয়ে থাকে বাচ্চাদের, তাই এই রোগটা সম্পর্কে সবার জানা থাকা খুবই খুবই দরকার। প্রত্যেকটা কিডনির ফাংশনাল ইউনিট হচ্ছে নেফ্রন। আমরা জানি যে কিডনির মাধ্যমেই ব্লাড থেকে অ্যাবজর্পশন, রিঅ্যাবজর্পশন, সিক্রেশন এবং এলিমিনেশনের মাধ্যমে ব্লাড থেকে মূত্র বা ইউরিন তৈরি হয়। আর এই যে ব্লাড থেকে ইউরিন তৈরির পুরো কাজটা করে থাকে নেফ্রন। যেহেতু কিডনির মেইন ফাংশনগুলো নেফ্রনের মাধ্যমে সম্পন্ন হয়, এই জন্য নেফ্রনকে বলা হয় কিডনির ফাংশনাল ইউরিন। আর আজকে আমি যেই রোগটার কথা বলবো সেই রোগটা এই নেফ্রনের সমস্যার কারণে ঘটে থাকে। রোগটার বা ডিজিজটার নাম হলো নেফ্রোটিক সিনড্রোম। যেহেতু এই রোগটা নেফ্রনের সমস্যার কারণে হয়ে থাকে, তাই এই রোগটার নাম হলো নেফ্রোটিক সিনড্রোম। তো আসুন এখন আমরা জেনে নিই যে আসলে কি সমস্যা হয় বা কি ঘটে যার ফলে এই নেফ্রোটিক সিনড্রোম সৃষ্টি হয়। আমাদের এই নেফ্রনের টোটাল 5টা অংশ রয়েছে। আমাদের মানবদেহে যেমন অনেকগুলো অংশ রয়েছে, যেমন হাত, পা, শরীর, তেমনি এই নেফ্রনের রয়েছে 5টা অংশ। এই 5টা অংশের প্রথমটা হলো গ্লোমেরুলার ক্যাপসুল। এরপরে সেকেন্ড পার্টটার নাম হলো প্রক্সিমাল কনভুলেটেড টিউবিউল। এই প্রক্সিমাল কনভুলেটেড টিউবিউলটা একটু পেঁচানো থাকে, যার জন্য এটাকে কনভুলেটেড টিউবিউল বলা হয়। এর পরের অংশটা হলো লুপ অফ হেনলি এবং চতুর্থ অংশটার নাম হলো ডিস্টাল কনভুলেটেড টিউবিউল। এই ডিস্টাল কনভুলেটেড টিউবিউলটাও একটু পেঁচানো থাকে, যার জন্য বলা হয় কনভুলেটেড টিউবিউল। আর ডিস্টাল বলার কারণ হলো নেফ্রনের শুরুর অংশ থেকে এই ডিস্টাল কনভুলেটেড টিউবিউলটা একটু দূরে থাকে, যার জন্য এর নাম হয়েছে ডিস্টাল। ডিস্টাল মানে হলো দূরে। আর সর্বশেষ এবং 5 নাম্বার অংশটার নাম হলো কালেক্টিং ডাক্ট, যেখানে ব্লাড থেকে ফিল্ট্রেশনের মাধ্যমে ইউরিন তৈরি হয়ে জমা হয় এবং এই কালেক্টিং ডাক্ট থেকেই ইউরিন ইউরেটারে যায় এবং সেখান থেকে ইউরিনারি ব্লাডার দিয়ে শরীরের বাইরে চলে আসে। আমি যেই ডিজিজটার কথা বলতেছি, অর্থাৎ নেফ্রোটিক সিনড্রোম, এই ডিজিজটা হয়ে থাকে নেফ্রনের প্রথম অংশ গ্লোমেরুলার ক্যাপসুলের সমস্যার কারণে। এই গ্লোমেরুলার ক্যাপসুলের আবার দুইটি অংশ, একটা হলো গ্লোমেরুলাস, যেটা ফিল্টারের মতো কাজ করে, অর্থাৎ এই গ্লোমেরুলাস ফিল্টার বা ছাঁকনি স্বরূপ কাজ করে ব্লাডের যে ভালো অংশ বা ভালো পদার্থ সেগুলো নিজের মধ্যে রেখে দেয় এবং যেগুলো ওয়েস্ট প্রোডাক্ট বা খারাপ পদার্থ সেগুলো বের করে দেয়। এরপরে এই গ্লোমেরুলার ক্যাপসুলের দ্বিতীয় অংশ হলো বোমান্স ক্যাপসুল। এখানে এসে ব্লাড থেকে যে খারাপ অংশগুলো বের হয় সেগুলো এই বোমান্স ক্যাপসুলে এসে জমা হয়। এই গ্লোমেরুলাস এবং বোমান্স ক্যাপসুলের মধ্যে এক ধরনের লেয়ার থাকে যেটাকে বলা হয় পোডোসাইট। এই পোডোসাইটটা এমন একটা লেয়ার যার ভেতর দিয়ে সব ধরনের পদার্থ বের হয়ে যেতে পারে না এবং ইউরিনে পরিণত হতে পারে না। ব্লাডের যে সকল ভালো পদার্থ আছে সেগুলো এই পোডোসাইটের মধ্য দিয়ে বের হতে পারে না। ব্লাডের ভালো পদার্থগুলো হলো ডব্লিউবিসি, আরবিসি এবং প্রোটিন। এই ভালো পদার্থগুলো যে পোডোসাইট দিয়ে বের হতে পারে না, এর মেন কারণ হলো ব্লাডের এই সব ইম্পর্টেন্ট পদার্থগুলোর আকৃতি বা সাইজ অনেক বড় থাকে, আর এই পোডোসাইট দিয়ে এত বড় সাইজের কন্টেন্টস বের হতে পারে না, যার ফলে ব্লাডের এই গুড কন্টেন্টসগুলো গ্লোমেরুলাসের মধ্যেই থেকে যায় এবং শরীর এই ভালো পদার্থগুলোকে আবার অ্যাবজর্ব করে ফেলে। কিন্তু এই নেফ্রোটিক সিনড্রোমে দেখা যায় যে এই পোডোসাইটে ইনজুরি ঘটে, অর্থাৎ পোডোসাইট ড্যামেজ হয়ে যায়, পোডোসাইটে ছিদ্র তৈরি হয়। আর যখনই পোডোসাইটে ছিদ্র তৈরি হয় তখন পোডোসাইটের সেই ছিদ্রগুলো দিয়ে ব্লাডের ভালো কন্টেন্টসগুলো, বিশেষ করে প্রোটিন, বের হয়ে চলে আসে এবং ইউরিনের সাথে বের হয়ে যায়। আর এইভাবে পোডোসাইট যেহেতু প্রোটিনগুলোকে ব্লক করে গ্লোমেরুলাসে ধরে রাখতে পারে না এবং ইনজুরির ফলে ছিদ্র দিয়ে বের করে দেয়, এর ফলে আমাদের বডিতে প্রোটিনের অনেক অনেক অভাব দেখা দেয়। যেহেতু শরীরে প্রোটিনের ঘাটতি দেখা দিচ্ছে, তার মানে শরীরে অ্যালবুমিনেরও ঘাটতি দেখা দিচ্ছে, কারণ অ্যালবুমিনও একটা প্রোটিন। আর শরীর থেকে যে সকল প্রোটিন বের হয়ে যাচ্ছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো অ্যালবুমিন প্রোটিন। আর যখনই শরীর থেকে অ্যালবুমিন বের হয়ে যায় তার মানে শরীরে অনেক অ্যালবুমিনের ঘাটতি দেখা যায়। আর যখনই আমাদের শরীরে অ্যালবুমিনের ঘাটতি দেখা দেয় তখনই এই ঘাটতিকে পূরণ করার জন্য লিভার বা যকৃত অ্যালবুমিন তৈরি করা শুরু করে দেয়, কারণ আমরা লিভার থেকেই মেইনলি অ্যালবুমিন পেয়ে থাকি। অর্থাৎ লিভারের একটা কাজ হলো অ্যালবুমিন প্রডিউস করা। যদিও এইখানে লিভার আমাদের শরীরের উপকার করতে আসে, কিন্তু লিভারের এই সাহায্য আমাদের শরীরের জন্য উপকার না হয়ে অপকার হয়ে যায়। এর কারণ হলো লিভার যখন অ্যালবুমিন প্রডিউস করে তখন অ্যালবুমিনের সাথে সাথে লিভার লাইপোপ্রোটিনও তৈরি করে, আর এই লাইপোপ্রোটিন আমাদের শরীরে কোলেস্টেরলের মাত্রা অনেক বেশি বাড়িয়ে দেয়। আর আমরা সবাই জানি কোলেস্টেরল আমাদের শরীরের জন্য কতটা হার্মফুল। আর এর ফলে আমাদের শরীরে ব্লাড প্রেশার অনেক বেশি বেড়ে যায়, অর্থাৎ হাইপার টেনশন দেখা দেয়। আর এই জন্যই নেফ্রোটিক সিনড্রোম হলে শরীরে রক্তচাপ বেড়ে যায়, অর্থাৎ হাইপার টেনশন দেখা যায়। এছাড়াও নেফ্রোটিক সিনড্রোমের আরও বড় একটা ফিচার হলো, যেটা দেখে আপনি বুঝবেন যে নেফ্রোটিক সিনড্রোম হয়েছে, সেটা হলো আমাদের শরীরের বিভিন্ন অংশে পানি বা ফ্লুইড জমা থাকে। আর অসমোটিক প্রেশার নামের এক ধরনের প্রেশার এই ফ্লুইডকে টিস্যুর মধ্যে টেনে নেয়, যার ফলে আমাদের শরীরে অতিরিক্ত পানি জমা হয়ে থাকতে পারে না। আর এই যে অসমোটিক প্রেশার, এই প্রেশারটাকে কন্ট্রোল করে অ্যালবুমিন প্রোটিন। আর নেফ্রোটিক সিনড্রোমে যেহেতু এই অ্যালবুমিন প্রোটিনের ঘাটতি দেখা যায়, তাই অসমোটিক প্রেশারও তার কন্ট্রোল হারিয়ে ফেলে, অর্থাৎ সে শরীর থেকে পানি টিস্যুতে অ্যাবজর্ব করতে পারে না, যার ফলে আমাদের শরীরের বিভিন্ন অংশে পানি জমা হয়ে ইডিমা হয়। সবচেয়ে বেশি পানি জমা হয় আমাদের মুখে, যার ফলে বাচ্চাদের ফেসটা পাফি ফেস হয়ে যায়, অর্থাৎ অনেক ফুলে যাবে। শুধু মুখেই নয়, চোখের উপরে নিচেও পানি জমা হয় এবং চোখটা অনেক ফুলে যায়। শুধুমাত্র চোখে এবং মুখেই নয়, সারা শরীরে পানি জমা হয়ে থাকে। এই জিনিসগুলো যদি আপনার বাচ্চার শরীরে দেখা যায়, তাহলে আপনি বুঝবেন যে আপনার বাচ্চার নেফ্রোটিক সিনড্রোম নামের রোগ হয়েছে। এই নেফ্রোটিক সিনড্রোমের ট্রিটমেন্ট হলো আপনার বাচ্চার খাবারে অতিরিক্ত লবণ দেয়া যাবে না, লবণের মাত্রা একদম কমায় দিতে হবে।